এই না এরকম থাকেন, এই না এরকম থাকেন, ধরো খাও গিলো।
ও বৌমা,
A few moments later.
আগে মুই কামত গিনু। হ্যাঁ, আর কই বেগটো কই না থুইস?
যাও। বাইর কাতে আছে দেখো, বাইর কাতে আছে গিয়ে
হ্যাঁ, আনি দে নি না, উঠে
যাও নি গে, উঠানে না মুখ নাই যাম মুই
উঠ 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 উঠ, এই দেরি হই যা দেখ তো। আর আই কিবা মোর বাপক না দেখিস গেল, উয়ার বলে শরীর ব্যথা করে নাকি উঠতে পারে না।
বার খা। ঠিক আছে, কয়ে না যাও, কাজ চাল যেন না করায়, কাজ চাল ভালো লাগে মোক
আরে বয়স্ক মানুষ তো একটা কাজ চাল করাবে, তুমি না কাজ চাল তুই।
করাবে ঠিক আছে, যাবে যা কাজ চাল করা মোক ভালো না এরকম।
আর বেগটা কোনা দিয়েস?
উন্না আছে কুমার না খুঁজে কাছে নিয়ে গাও না বাইর কাতে না দেখো
ঠিক আছে মুই গেনু। হ্যাঁ, দেরি হয়ে যা ফের।
যাও।
বা থাক মুই কাজত গেনু, আর তোর বৌমা কত কাজ চাল করাই না।
ও ভালো করে যাইস বেটা রে, দেখে শুনে যাইস। ও বৌমা, ও বৌমা, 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 বৌমা কুনা ছেনতে বৌমা, কুনা গেলে রে বৌমা।
এই বুড়াটা না জিভটা চালাই খালে চালাই চালাই খালে জিভটা। কি হয় তোমার, কি হয়? ইপা কয় বৌমা, ওপা কয় বৌমা, কি হয় তোমার? মুরবা দি সাবান নি কিরবা ভেবে করেন
এত শরীরের বিষ, এঙ্গা ডাকিনো নাই বৌমা, তোমরা এরম করেন। ও ও
তোমার হয়া কিতে কিরবা ফেরে ফেরে করেন?
ওরে মারে, ওরে মারে, শরীরের বিষ তো বৌমা, তোমাকে এঙ্গা ডাকিনো নাই, এত খালি মুখান খাও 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 করেন। বৌমা আমাক ভোগ লাগিয়া কেপটা খরা কানে দত।
এটা কুড়া ধামরা রোগ ধরিয়া এ পারো নাই তো পারো নাই, মুরবার মরেন কোনি ফের? যতদিন তো বাড়িটা সে ততদিন তো জ্বালান। মুরবা দি সাবান মুরবার নেরা খাইলে তো এখন ফের হাঁকবা যাবেন, ফের ঢৌড়িয়ে নেনে বাবে হাঁকবা। সকাল তে হাই রে বাবা, এই যে ফেও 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 মুখখান নাগায়, বাপ রে বাপ, বিরক্ত নাগাই দিলে খানলা বিরক্ত শুয়ে দিলে মুখখান। এই না এরকম থাকেন, এই না এরকম থাকেন, বেচাম জ্বালাহান জ্বালাই খালে চিপটো, জ্বালাই খালে, জ্বালাই খালে চিপটো। ধরো খাও গিলো, গিলিয়ে নে আমাক শান্তি দো।
ওকে মাগে, কেপটা খরাক খাবার চানুয়ালাই আনি দিলে মনে হচ্ছে কুকুরক দেয় বুঝি না। হায় ভগবান, মরণ নি হয় মোর, এত শরীরের বিষ, আর তারপরে বৌমাটো অত্যাচার করে। ভগবান, তুই কি মোক দেখাও পাইসনি? এত লোকক মারি নি যাইস, মোক মারি নি যাইতে তোর কি হচ্ছে? ইস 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 ইস, ওকে মাগে ওকে, আহ শরীরের বিষে খোরাক লাউড়ি ঢুকবা চায়। বৌমা, থালিলা নি যাও।
কি হইল কি হইল কি হইল ফের কি হইল? হ্যাঁ কি হইল তোমার, কি হইল?
থালিলা নি যাও, থালিলা।
আরে এখান জায়গা খান করিয়ান কি? কে মান করবে এখান? হ্যাঁ কে মান করবে এখান?
ও শরীর ইস,
মন তো করছে না এখানে ধরে ধরে চুটি না চিপে না মারি সারা করে দিন নাকি। চেটটা এটা মোর বাড়ানো দিশা পাই নেওয়াটা, এটা চেটটা যদি মোর এটা চেটটা এটা মুইলা শান্তি পাও মুই।
বৌমা ওরম করে না, বৌমা বৌমা ওরম করে না।
এইখান জায়গা খান কি করিয়ান? জায়গা খান জায়গা খান কে মান করবে এইখান?
এমনি শরীরের বিষ, তার উপরে নাতি বাতি করে না।
মোর বাড়ানো দিশা পাই মরার আধা মরার।
ইস, মুতিবাও মেনিয়া, শরীরটাও বিষা, উঠিবাও মেনাইনি। আরাম। ও ও ইস, ওকে মাগে ওকে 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 মাগে ওকে মাগে, আ ঠান্ডা।
ঠান্ডা। বৌমা, ও বৌমা,
ফের কি হইল? কি হইল?
আমা আমাক হাগবা মেনে হাগবা হাগবা নি চলো তো।
এটা আমরা কি করবো? বারবার করে কহিন খাইলে এলা হাকবার জন্য মুরবেন, হ্যাঁ তাও তো গিললেন। জানজার কার আছে?
নি চলো।
পড়িল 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 মরাটা পড়িল। বুঝছেন, ভালো করে শিথিল করবো।
ও বৌমা, ও ও শাস্তি করে না।
চলো উঠো
ও ভাই, এমনি কোমরটা ভিজা।
উঠো, চলো। উঠা পারে না, উঠা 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 পারেনি। এটা মুখ বাড়ানো দিশা পায়, চেকটা মুখ বাড়ানো দিশা পায়
ও আস্তে করে নিচে না, আস্তে করে। ও আস্তে বৌমা, আস্তে বৌমা, আস্তে। ও শরীর তুলে নিয়ে।
না, বসতে মরা জলানো মুই
ও
মুখ বাড়ানো দিশা পায়, চেকটা মুখ বাড়ানো দিশা পায়।
এই শুনে বৌমা তাড়াতাড়ি নাও বৌমা, আমার ফেরাই যা বৌমা। আস্তে আস্তে আস্তে।
যাও।
ওই স্বাধীন, শোন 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 শোন, তো কুমা দিন তো এটা নাগাল ধরবা চা আছো।
কি কি হইলে?
কি হইলে বলতে, তোর বউ যে তোর বাবা গরম শাস্তি করে তুই কি জানিস নি?
বাহ, ওই তো বলে কুনা শাস্তি করে ওটা না, ওর উসুক কইলে আরে তুরি হয়তো করে
পায়খানা করবার নিগা এলে তো কি আরে শাস্তি করে এলো করে ছিচড়েই টানি নিগা।
এরকম নাকি করে ফের।
এরকম ফের বয়স্ক লোকটাকে এরকম শাস্তি করলে হয়? কিন্তু তো তো একদিন মানে বুড়া হবু না নাইতে বাপ মালাক ফের এরকম শাস্তি করে।
না ঠিক আছে,
আর কে কটা দিন বাপ বাঁচিম, তে ওরকম বাপটা শাস্তি করেন না, আর বাড়িতে গন্ডগোল কাইচাল করেন না, বুঝে সুঝে কইব। হ্যাঁ, মুখ দেখি না খুব খারাপ নাকি গেলে জানিস
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ মোগো তো সারাদিন সারাদিন ফের কামত যাওয়া হচ্ছে না, কাজ না করলে ফের
না। কাম কাজ তো করবাই হবে, তো এইটা তো বুঝবা হবে,
হচ্ছে বিষয় আর কি। ঠিক আছে কইবা হবে।
ওটা করবার জন্য তো মুই লাগাল ধরবার চেষ্টা করে।
আচ্ছা ঠিক আছে তাহলে গেলু। হ্যাঁ ভোগ লাগিয়ে তো।
আচ্ছা যা, ঠিক আছে।
আগে কি করিস?
কেন গে?
মই কহচুং কি, তুই বলে মোর বাপের উপর খুব অত্যাচার বলে করিস, পাড়ার মানুষ লা কহছে।
কি পাড়ার মানুষ লা কচে আর তোমরা মোর মোর সঙ্গে আসেন টিপা টিপি করবা ধরিয়ান?
না না কহছে, মুখ একজন কইল না রাস্তাটা।
পাড়ার লোক লা কচে না?
হুম।
বাড়ির তো মুই থাকুং, তোমরা থাকেন সারাদিনটা মনে তো কাম করবা চলে যান। কিরকম জ্বালা হাত তোমার বাপটা।
নাই নাই, ওই একটা বুড়া মানুষ তো, কাজ তো করা যাবে।
আরো বুড়া নোক ছে তোমার বাপটার মতন নি জ্বালায়।
এরম করলে ফের হয়?
কালকে তো আর কাম করবা যাবে না, তোমার বাপের যতলা হারি তোমরা করবেন, মুখ আর কয়েন না।
না না, শাস্তি করিস বলে তো মানুষ কহছে।
কিসের শাস্তি করুম? কিসের শাস্তি করুম?
এই বলে থেকনা থিকনি নাথা নাথি বলে করিস বলে এরকম মোগলা দেখা পাহা।
কুন্না থেকনা থেকনি কোন কুন্না থেকনা থেকনি কোন কে কছে মোরা খাতি না আনি দো, মোরা খাতি না আনি দো।
তুই ভালো করে না না দেখিবা হবে, বুঝা হলো বুড়া মানুষ।
পারেন তো তোমরা দেখেন, মুই আর নাই দেখিবা পারিম।
আর এখন
এত দেখিও না যখন তোমার ভালো হয়নি তো মুই আর নাই দেখিবা পারিম, মুখ আর কয়েন না।
এরম করলে হয়তো ফের।